আমার মায়ের মতো। মা যে আমার, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সংসার দাও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি দাও
আমার মায়ের মতো।
আমরা সবাই বলবো, তাহলে একবার ভাইকে জিজ্ঞেস করলে, ভাই আমার বেলা কোনো তারা আছে?
অবশ্যই আছে।
জিজ্ঞেস করলেই নাকি? কেন আলামিনের বেলা কিন্তু 100 টাকা দিচ্ছে, তাই তো? এ দুজনের দিয়েছে না? তাই অন্তত পক্ষে আমি একজনকে দেই, ভাই আমার বেলা পুরস্কার দেবে? হবে তো? ভাই বলেছে হবে। আরে আমার বেলা জাজমান ওই ভাইজান, ঠিক আছে? জাজমান ভাইজান আর পয়সা দেবেও ভাইজান, ঠিক আছে? 100 টাকা না কিন্তু 50 টাকা, ঠিক আছে? যা ভাগ হবে কিন্তু যে কজন ফার্স্ট হবে সব ওই 10 টাকায় ভাগ করবো, কিন্তু দরকার হয় এই 10 টাকায় বুট ভাজা কিনে এনে দেবো, ঠিক আছে? সবাই একবার মায়ের জন্য তকবীর দাও, নারেই তাকবীর। আরেকটু দাও, নারেই তাকবীর। আমি চাঁদকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সংসার নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও
আমার মায়ের মতো।
হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলঝল, টাকার চেয়ে অধিক দামি, টাকার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনে সবচেয়ে দামি, হীরা নাকি শুনে সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলঝল, টাকার চেয়ে অধিক দামি, টাকার চেয়ে অধিক দামি আমার আঁচল। মাকে ছেড়ে যাই না আমি, মাকে ছেড়ে যাই না আমি, হীরা মানে কত শত।
ওরা এখন বলবে।
যে ফার্স্ট হবে ওর কাছ থেকে উল্টো 100 টাকা নেবো। এই যে জোর, কিন্তু এর থেকে যারা পোল্ট্রি খায় এর থেকে জোরে বলে। আমরা কি পোল্ট্রি খাই না গরু খাই? তা আওয়াজ তো পোল্ট্রির মুরগির মতন হচ্ছে। হ্যাঁ।